হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ছোটো মামা আর ভাই এসেছে, আর ছোটো মামার আবদার যে তাকে একটু একটা কেক বানিয়ে খাওয়ানো। আসলে নতুন নতুন জিনিসটা পারফেক্ট হলে যা হয় আর কি। আগেও তো অনেকবার কেক বানিয়েছি, কিন্তু ওইভাবে পারফেক্ট হতো না বলে একদম বানাতেও ইচ্ছা করতো না, কেউ আবদারও করতো না। কিন্তু ইদানিং জিনিসটা পারফেক্ট হয় বলে দেখা যায় সবাই আবদার করে থাকে, আবার নিজে ইচ্ছা করে বানিয়ে খাওয়াই। ছোটো মাসি এসেছিল, বানিয়ে খাওয়ালাম, আর এখন ছোটো মামা আবদার করলো, তাই এখানে বসে পড়লাম কেক টেক বানানোর জন্য। আর কেক বানাতে বসলে আমার ছেলে তো দেখুন কেক ফেটার জন্যে পাগল হয়ে যায়। এই যে দেখুন কেক ফেটে নিচ্ছে। আর এটার মধ্যে যেহেতু 3টা ডিম, তার জন্যে 1.5 কাপ তেল, 1.5 কাপ চিনি, একটু ভ্যানিলা অ্যাসিস্ট, তারপরে 1 চামচ বেকিং সোডা দিয়ে আর এক না দেড় কাপ ময়দা বা আটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। আমিও সেম একই কাজটাই করলাম। দেখুন একদম কি সুন্দর হয়েছে, খুবই পারফেক্ট হয়েছে। আর এটা কাঠি দিয়ে করতে না খুব সময় লাগে আর হাতও ব্যথা করে, কিন্তু পারফেক্ট একটা জিনিস বানাতে গেলে এই জিনিসটা করতেই হবে। এই যে আমাদের সব কিছু মেশানো হয়ে গেছে, এখন এটাকে পাত্রে দিয়ে দিলাম। এই যে দেখুন পাত্রটা, আর পাত্রের মধ্যে প্রথমে তেল লাগিয়ে তারপর এটার উপরে দিয়ে দিলাম কাগজ, তারপরে যে ডোটা আছে সেটা ঢেলে দিলাম। এখন এটাকে একটু হালকা করে বাড়ি দিয়ে নিচ্ছি, যাতে করে এটার মধ্যে বুদবুদগুলো বের হয়ে যায়। আমি অলরেডি এটার মধ্যে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন হলো মা আমাদের জন্য বানিয়ে নিল হলো চা। সবার জন্য এই চাটা বানিয়ে নিয়েছে। সবাই একসাথে এই চা বিস্কুট খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখুন আমার ছেলের কি কাণ্ড। আমরা এদিকে চা খাচ্ছি, আর আমার ছেলে যে আমগুলো আনা হয়েছিল সেগুলো সারাটা ঘর ছড়িয়ে দিয়েছে। ছড়িয়ে ও ডাকছে, মা দেখো আমি কি করেছি। এসে দেখি এই অবস্থা। তারপরে কি সবগুলো আম গুছিয়ে নিচ্ছি, তা না হলে দেখা যাবে ও পাড়ায় পাড়ায় সবগুলো আমকেই থেতলে দিচ্ছে। তাই তাড়াহুড়া করে সবগুলো আম একসাথে রেখে দিলাম। আর ওইদিকে তো আমাদের কেক তৈরি হচ্ছে, আমরা গল্পগুজব করছি। ছোটো মামা বারে বারে বলছিল, তোদের কেক কি হয়ে গেছে, কেক কি হয়ে গেছে? যে না, একটু সময় তো লাগে। এই যে দেখুন দুইটা কেক কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা কেক। দুদিন পরে পরেই অবশ্য কেক বানানো দেখাই, কিন্তু যাই হোক বানাই, তার জন্য শেয়ার করি। আর এটা হলো তার পরের দিন সকালবেলা। সারা রাত আর ভিডিও করা হয় না। আসলে কি মেহমান আসলে দেখা যায় যে তেমন ভালোভাবে ভিডিও করা হয় না, গল্প গুজবেই দিনগুলো চলে যায়। সকালবেলা মা এখানে চাউলের রুটি বানিয়েছে, এখানে সেমাই আর হলো আলু ভাজি করেছে। আলু ভাজিটা ডিম দিয়ে করেছে। সবটা খাবারই খেতে খুবই ভালো হয়েছে। আর বাহিরে না একদম বৃষ্টি হচ্ছিল মুষলধারে, কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছিল সেটা বলার মতো না। ঠান্ডা ঠান্ডা পরিবেশে এটা খেতে যে কী ভালো লাগছিল। শুধু আমি না, সবাই একসাথে বসেই আমরা খাবারটা খাচ্ছিলাম, কিন্তু সবাইকে না ভিডিও করে শুধু আমি যেটা খাচ্ছি সেটাই একটু করে ভিডিও করে নিলাম আর কি। আর সবটা খাবারই কিন্তু খুব ভালো হয়েছিল। বললাম না যে বৃষ্টির মধ্যে সবাই মিলে গল্প গুজব করে খাবার খেতে খুব ভালো লাগছিল। এই যে দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। যাই হোক, আর আমার ছেলের খুনসুটি দেখুন, ও তো ওর মামাকে পেয়ে একদম পাগল হয়ে গেছে। আমার ছেলে ওর মানে দিব্যকে শুধু মানে জ্বালাচ্ছে আর জ্বালাচ্ছে, ওকে মারছে, ওকে চিমটি দিচ্ছে, ওকে খোঁচা দিচ্ছে, এইগুলো করেই যাচ্ছে, কিন্তু ওর পেছনই ছাড়ছে না। এই যে বলছি যে তুমি একা একা খেলো, মামাকে কেন দুষ্ট মারছো বা কেন দুষ্টুমি করছো মামার সাথে, ও ওর মতোই আছে, যেখানে দিব্য সেখানে ও, মানে বাচ্চা মানুষ তো পায় না। ও ওর মামাকে পেয়ে কী পরিমাণ যে খুশি হয়েছে সেটা বলার মতো না। তারপরেও ওর সাথেই মারামারি করছে। আর এদিকে দেখুন মা কি কি রান্না করে নিয়েছে। এই যে এখানে মা চিংড়ি মাছের ভুনা রান্না করেছে, এখানে ধুন্দুল দিয়ে বড়াটা রান্না করেছে। দেখতে কিন্তু দুইটা বেশ হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর এখানে রান্না করেছে হলো রোস্ট। এই ছিল আজকে আমাদের খাবার দাবার। আজ এ পর্যন্তই, টাটা।